ভারী বৃষ্টি ও পাহাড়ী ঢলের কারণে Sherpur এ নদ নদীর পানি বাড়ায় দেখা দিয়েছে আগাম বন্যার শঙ্কা। ভারতের মেঘালয় ও আসামে বৃষ্টির কারণে সৃষ্টি হয়েছে এই পরিস্থিতি। টানা বৃষ্টিতে কুড়িগ্রামেও নদ নদীর পানি বেড়ে তলিয়ে গেছে নয়টি উপজেলার চারশো হেক্টর ফসলি জমি। এদিকে বর্ষার আগেই রংপুরের তিন উপজেলায় দেখা দিয়েছে তীব্র নদী ভাঙন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বৃহস্পতিবার থেকে সীমান্তবর্তী জেলা Sherpur এর শ্রীবরদী, ঝিনাইগাতী ও নালিতাবাড়িতে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। সেই সাথে উজানের ঢলে দ্রুত বাড়ছে ভোগাই, চেল্লাখালী, মহারশি ও সোমেশ্বরী নদীর পানি।
বন্যায় ধানের ক্ষতি হয়, পানি আমাদের বাড়ি ঘরে ওঠে, রান্না বান্না রান্না বান্নার কষ্ট হয়।
পানির জোহার জীবন আবার ধরছে, আপনার তো পানি হওয়ার সম্ভাবনা বেশি, জন্য তাড়াতাড়ি খুব করে কাটতেছে।
কৃষকদের দ্রুত ধান কেটে ঘরে তোলার পরামর্শ দিচ্ছেন কৃষি কর্মকর্তারা। আগাম বন্যা মোকাবেলায় নেওয়া হচ্ছে প্রস্তুতি।
কৃষকদেরকে বলতেছি তারা তাদের যে যারা নিজেরা যেন ধানটা কেটে নেয়। আশা করতেছি যদি আকাশের অবস্থা ভালো হয় তাহলে আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের প্রায় নিরানব্বই পার্সেন্ট ধান কাটা হয়ে যাবে আমরা প্রত্যাশা করতেছি।
আগাম বন্যার একটা আশঙ্কা রয়েছে, সে অনুযায়ী আমরা স্থানীয় স্টেক হোল্ডার যারা রয়েছে সকলের উপস্থিতিতে একটা জরুরি সভার আহ্বান করেছি। যারা এর সাথে সংশ্লিষ্ট আছেন সকলের উপস্থিতিতে আমরা সিদ্ধান্ত নিব যে এই বন্যা মোকাবেলায় কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে।
কুড়িগ্রামে টানা বৃষ্টিতে তিস্তা, ধরলা, দুধকুমার ও ব্রহ্মপুত্র সহ ষোলো নদ নদীর পানি বাড়ছে। নয় উপজেলার চার শতাধিক হেক্টর জমির ফসল তলিয়ে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে।
পানির জন্য খুব অসুবিধা, এক হাজার টাকা সেট তাও লোক পাওয়া যাচ্ছে না, ধান কাটা যাচ্ছে না।
পানিগুলো না নামা পর্যন্ত আমার মানে কোনো কিছু করাই সম্ভব হচ্ছে না।
এদিকে তিস্তার ভাঙনে রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা উপজেলার চর এলাকায় নদীগর্ভে বিলীন হয়েছে কিছু বসতঘর।
নতুন করে যে পানিটা আসছে, আসার পরে আবার নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে।
কিন্তু আমাদের এই মূল্যবান সম্পদগুলো প্রতি বছরেই এই তিস্তা বিলীন হয়ে যাচ্ছে।
বাঁধের বেশি ঝুঁকিপূর্ণ প্রায় বাইশ কিলোমিটার সংস্কারের কাজ চলছে, জানায় পানি উন্নয়ন বোর্ড।
উনিশ দশমিক পাঁচ কিলোমিটার সতর্কতামূলক নদী তীর সংরক্ষণ কাজ ইতিমধ্যে চলমান রয়েছে। যে ঝুঁকিপূর্ণ অংশগুলো থাকবে এটা পরবর্তী বছরে নতুনভাবে সেগুলোতে প্রকল্প বাস্তবায়ন করা হবে।
নদীর তীর রক্ষা বাঁধের পঁয়তাল্লিশ কিলোমিটার এবং বন্যা নিয়ন্ত্রণ বাঁধের আঠারোটি পয়েন্ট এখনও ঝুঁকিপূর্ণ। Reshmi Nandi, Independent News.
এ নিয়ে আরও জানাতে Sherpur থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মেরাজ উদ্দিন। মেরাজ, Sherpur এর নদ নদীর পানি তো বাড়ছে, আগাম বন্যার শঙ্কা কতটা জোরালো হচ্ছে, আর এই আগাম বন্যা মোকাবেলার করার জন্য কি প্রস্তুতি নেওয়া হচ্ছে?
হ্যাঁ, আপনি যে কথাটা বলতেছিলেন, আমাদের সীমান্তবর্তী Sherpur জেলার তিনটি উপজেলা, বিশেষ করে শ্রীবরদী, ঝিনাইগাতী এবং নালিতাবাড়ী উপজেলার যে গারো পাহাড়, এই অঞ্চলে চারটি পাহাড়ি নদী রয়েছে, বা মহারশি, সোমেশ্বরী, ভুগাই এবং চেল্লাখালী। এই চারটি নদীতে কিন্তু গত ছয় দিন যাবৎ যে এই সীমান্ত এলাকায় যে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির কারণে কিন্তু আসলে এই পাহাড়ি নদীগুলোতে পানি বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে আরেকটা বিষয় আমি আপনাকে জানিয়ে রাখতে চাই যে আমাদের এই বাংলাদেশের ওপারে কিন্তু ভারতের মেঘালয়, তুরা এবং আসামে যখনই বৃষ্টিপাত বেড়ে যায় তখনই কিন্তু আসলে ওই জায়গা থেকে পানিগুলি বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে এবং এই চারটি নদী দিয়ে ঢুকে এবং তখনই কিন্তু আসলে পাহাড়ি ঢলের উৎপত্তি হয় এবং আমাদের এই অঞ্চলে বন্যা দেখা দেয়। বিশেষ করে গত বছর আপনার ভয়াবহ বন্যায় কিন্তু Sherpur জেলায় কৃষিখাতে অন্তত পক্ষে আটশো কোটি টাকার উপরে ক্ষতি হয়েছে এবং এই বছর কিন্তু কৃষকরা আবার এই অঞ্চলের কৃষকরা কিন্তু আসলে আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করেছিল এবং এখানকার যে তাদের যে ফসল, তারা আগাম ফসলটা করেছিল, যে কারণে কিন্তু আসলে বেশ কয়েকদিন আগে থেকে তারা ধান কাটা শুরু করে এবং নিম্নাঞ্চলগুলোতে যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলি থেকে তারা ধান কেটে সম্পন্ন করতে পারে। পাশাপাশি আমি আরেকটা বিষয় আপনাকে জানিয়ে রাখতে চাই যে গত এক সপ্তাহ যাবৎ যে বৃষ্টিপাত, ইতিমধ্যে কিন্তু গত রাত্রে থেকে বৃষ্টিটা কিছুটা কিছুটা কমেছে এবং আমরা যে বিষয়টা আমি আপনাকে বলতে চাই যে গত রাত থেকে বৃষ্টিটা কিছুটা কমেছে এবং এতে করে পানি বৃদ্ধিটা কিছুটা থেমেছে। কিন্তু পাশাপাশি আমি একটা বিষয় আপনাকে জানিয়ে রাখতে চাই যে আমার পিছনে যে অংশটা দেখেন, এটা কিন্তু গত তিন দিন আগে এখানে পানি ছিল না, ইতিমধ্যে কিন্তু এখানে পানি ঢুকেছে এবং নিম্নাঞ্চলগুলোতে কিন্তু ইতিমধ্যে পানি ঢুকে পড়েছে। এখানে আরেকটা বিষয় যে বৃষ্টিপাত যদি আরো অব্যাহত থাকে তাহলে কিন্তু এখানে Sherpur বন্যা আশঙ্কাটা করা হচ্ছে এবং Sherpur জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন বিশেষ করে তারা প্রত্যেকটা উপজেলায় কিন্তু ইতিমধ্যে মিটিং করা হয়েছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে মিটিং করা হয়েছে এবং প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এবং কৃষি বিভাগের পক্ষ থেকে আমাদেরকে যেটা জানিয়েছে যে আজকে পর্যন্ত চুরানব্বই পার্সেন্ট বোরো ধানের কাটা সম্পন্ন করা হয়েছে।
জি,
পাশাপাশি এখানকার যে প্রস্তুতি, উপজেলা এবং জেলা প্রশাসনের প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন করা হয়েছে এবং যে কোনো পরিস্থিতি তার মোকাবেলা করতে পারবেন বলে আমার আমাদেরকে জানিয়েছেন।
Sherpur থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মিরাজউদ্দিন।